বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করলাম। আজ শরৎকালের অন্যতম একটা দিন আমাদের জন্য। আজকের বিকেলটা আসলাম আফতাবনগর। আফতাবনগর খুব সুন্দরভাবে সেজেছে কাশফুলে। ইংরেজি সেপ্টেম্বর মাস, বাংলা শরৎ মাস। এই মাসে আসলে কাশফুলের শ্বাসটা অন্যরকম, আর এটা দেখার জন্য অনেক লোক এই মাসটা, সারা মাসটা জুড়েই আফতাবে আসে। তার মধ্যে আমরা আজকে বিকেলটা আসলাম। শরৎকাল অন্যরকম একটা মাস, বৃষ্টি, ভেজা ভেজা পথ, নতুন গাছের সন্ধান, নতুন পাতা জন্মানো, প্রকৃতিটা নতুন একটা রূপে সাজে। তারই অংশবিশেষ হিসাবে কাশফুলে সেজেছে আফতাব। শুধু আফতাব নয়, বিভিন্ন নদীর পাড়, বিভিন্ন জায়গা খুব সুন্দর লাগা এই শরৎ মাসেই। তার সাক্ষী হওয়ার জন্য আমরা আসলাম। দেখতেই পাচ্ছেন আফতাবে কতটা কাশফুল সেজে আছে, প্রকৃতির সাজ সেটা অন্যরকম।
কাশফুলের ভিতরে ঘুরতেছে।
অনেক কবিতাই মনে আসতেছে, কিন্তু কবি না বলে, কণ্ঠ ভালো না বলে আজ বলতে পারতেছি না। তাই শুধু সৌন্দর্য উপভোগ করেই যাচ্ছি। কাশবনের ভিতর দিয়ে চলে যাচ্ছি হাজারো ক্লান্ত মন নিয়ে, একটু মনটাকে শান্ত করার জন্য, কাশফুল দেখার জন্য, কাশফুল দেখতে আসা। শুধু আমি নয়, এখানে অনেক লোক আসে। এই সারা মাসটাই জুড়েই এখানে কাশফুল দেখার জন্য অনেক মানুষের ভিড়। তার মধ্যে শুক্রবার শনিবার তো আসলে কোনো জায়গায় খালি থাকে না, এতটাই ভিড় হয়। এই জন্য শুক্র শনিবার আসলাম না, অন্যদিন আসলাম।
হাই সোহান, এ দৌড়াচ্ছে কিরকম। আমরা কোথায় আসলাম বলো তো মা? আফতাবনগর আসলাম কাশফুল দেখার জন্য। হ্যাঁ, কত কাশফুল, ও সুন্দর।
কাশফুল দেখার জন্য আসলাম ফ্যামিলি নিয়ে আফতাবনগর। খুব সুন্দর ভিউ। এই সময়টা আসলে আফতাবনগরটা কাশফুলে কাশফুলে সাজে। মাটি থেকে আকাশ ছোঁয়া যেন।
ফুল দেখা হলো, আবার ডিমান্ড নেওয়া লাগবে। আফতাবটা অনেক বড় পরিসরের জায়গা তো, কারণ পেছন দিকটা এখনো বড় বড় অট্টালিকা হয় নাই। প্ল্যান প্রোগ্রাম চলতেছে, মাঝে মধ্যে কিছু কিছু বিল্ডিং করা হয়ে গেছে। এই জন্য পেছনেরটা অনেকটা জায়গা খালি থাকার কারণে অনেকটা জুড়েই আসলে কাশফুল। এখন ডিমান্ড হলো, কাশফুল দেখেছে কিন্তু বাসাও তো নিতে হবে, তার জন্য কাশফুল ছিঁড়তেছি মোবাইলের চাবি দিয়ে, সরি হুন্ডার চাবি দিয়ে, হুন্ডার চাবি দিয়ে কেটে কেটে নিচ্ছি। বিকালটা আসলে ভালোই। এখানে এসে অনেক লোকই পেলাম, অনেক লোক আছে এখানে। আর শুক্রবার শনিবারটা আসলে আরো বেশি লোক থাকে। এমনি দিনটা মানে মাসটা শেষ পর্যায়ে আমরা এসেছি আজকে প্রায় 25, ইংরেজি মাসের 25 তারিখ, আর হয়তো বা আরও 10-12 দিন, এরপরে নিজে নিজেই ঝরে যাবে। বাসায় কিছু নিচ্ছি, তার প্রস্তুতি। সময় পেলে দেখতে পারেন, ঘুরে যেতে পারেন, যদি সম্ভব হয় আফতাবে আসলেন, নাহলে অন্য জায়গায়। সবাই তো সব জায়গায় সময় দেওয়া হয়, ফ্যামিলির সঙ্গে এটা বিকেল নয় তো দিলেন, ভালোই লাগবে। এটার জন্য আসলে কোনো অকেশন লাগে না, মন চাইলে আসতে পারেন বাচ্চা কাচ্চা নিয়ে, একটু মনটা ভালো লাগবে, বিকেলটা ভালো কাটবে। যাক, আজকের জন্য এখানে আসলে বিদায়। অনেক বক বক করলাম, অনেকদিন ভিডিও বানাচ্ছি না, তাই একটু সামনে আসলাম। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।